ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাল আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। وقال النبي صلى الله عليه وسلم في الحديث الشريف طلب العلم فريضة على كل مسلم। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে একটি সুস্থ শরীর দিয়ে আল্লাহর এই দুনিয়াতে আজও জীবিত রেখেছে, তার জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমি যে বিষয় বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ইলমে দিন, ইলমে দিনের গুরুত্ব ও ফজিলত। সম্মানিত হাজিরিন, এই চারদিকে যখন পাশবিকতা জয় জয়কার, অন্যায় অবিচারে পুরা সমাজ যখন নিমজ্জিত, যেখানে শিক্ষা ব্যবস্থাকে নাস্তিকতা বা শিক্ষা নিয়ে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, ঠিক সেই সময় আমি ইলমে দিনের গুরুত্ব ফজিলত নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইলমে দিন হলো এমন একটা জ্ঞান, ইলমের বাংলা শব্দ হলো জ্ঞান, আর ইলম হলো সেই জ্ঞান যেই জ্ঞান দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করা যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথে চলেছেন সেই পথে অনুসরণ করা যায়, সেটাই হলো ইলমে দিন। তো সেই ইলমে দিনের বিষয়ে আল্লাহ পাক এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে অসংখ্য অগণিত হাদিস রেখে গিয়েছেন। তো সেইখান থেকে একটা হাদিস হলো তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর সেই ইলমে দিনটা শিক্ষা করা, সেই ইলমে দিনটা তলব করা ফরজ। আল্লাহ পাক যখন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করার পর যখন নবুয়ত প্রাপ্ত স্বীকার করেছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলেছেন ইকরা, হে নবী আপনি পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এই ইলমে দিন, এই ইলম শিক্ষার জন্য তাগিদ করেছেন। আর এই ইলমে দিন শিখে সমাজ থেকে মূর্খতা, জাহিলিয়াত দূর করা যায়। মানুষ কাফের এবং মুসলিমদের মধ্যে একটা পার্থক্য হলো, সেটা হলো ইলমে ইলমে দিন শিক্ষা করা। ইলমে দিন শিক্ষা করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ, আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধগুলো সেইগুলো মানা যায়, সেইগুলো সেগুলোর উপর আমল করা যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফ বলেছেন, যদি কোনো ব্যক্তি ইলমে দিন শিক্ষা করার জন্য নিজের ঘর ত্যাগ করে আর সে সেই ঘরে ফিরে না আসা পর্যন্ত সে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মায় থাকে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অসংখ্য অগণিত হাদিস আছে যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ইলমে দিন শিক্ষার বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে অনেক অনেক বহু বহু হাদিস বলেছেন। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইলমে দিন শিক্ষার জন্য তার নিজের ঘর ত্যাগ করবে, সেই ঘরে ফিরে না আসা পর্যন্ত যদি সে সেই রাস্তায় মৃত্যুবরণ করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন।
তাই আমরা সেই ইলমে দিন শিখব এবং সেই ইলমে দিনকে আমরা প্রচার প্রসারিত করব। আমাদের জীবনের লক্ষ্য একটাই করব, আমরা ইলমে দিন শিক্ষা করা এবং অপর মুসলমান ভাই বোনদেরকে আমরা ইলমে দিন শিক্ষা দেওয়া। তাই আসুন আমরা আগে নিজে ইলমে দিন শিক্ষা করি এবং সেই ইলমে দিনকে প্রচার প্রসার জীবনের লক্ষ্য বানাই। সেই ইলমে দিন প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে আমরা চালিয়ে দেই, সেই ইলমে দিন প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে আমরা পৌঁছে দেই। আসলে সেই ইলমে দিন সবাই যেন আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।